গুড মর্নিং ফ্রেন্ডস, একদম সকাল সকাল চলে এসেছি ড্রাগনের জমিতে। দেখুন এখানে একটা প্যাকেট সহ ফল ফুল কিন্তু ভেঙে পড়ে রয়েছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি সরাসরি আপনাদের বলবো যে ড্রাগন চাষের দিন কিন্তু শেষ, ড্রাগন চাষের কিন্তু আর লাভের আশা করতে যাবেন না। যারা নতুন চাষ করবেন তারা কিন্তু কথাটা ভালো করে খেয়াল করুন, ড্রাগন চাষের কিন্তু আর কিন্তু লাভ নেই। হুম আমি ডিটেলস আপনাদের সঙ্গে আলোচনা করব, তার আগে একটু বলে দিই যে এই যে দেখুন, কালকে রাত্রিতে বৃষ্টির একটা কথা ছিল, যার জন্য আমি ফুলগুলো ঢেকে দিয়ে গেছিলাম। এর আগে তো সবাই জানেন ঘূর্ণিঝড় রেমাল এসেছিল, সেই দিন কিন্তু এই যে এখন যে ফলগুলো দেখতে পাচ্ছেন লাল ক্যারি প্যাকেট করা রয়েছে, এগুলো কিন্তু সেদিন ঢাকা ছিল। মানে এই যে সেদিন কিন্তু এই ফলগুলো ফুল সেদিন কিন্তু ফুটেছিল সেই রাত্রে যেদিন রেমাল আসে। তো আপনারা সবাই জানেন যে কি পরিশ্রম করে সেই সারা দিন ধরে নিম্নচাপের মধ্যে ঘূর্ণিঝড়ের মধ্যে কিন্তু আমরা ফুলগুলো ঢেকে আবার ফুলগুলো খুলে পরাগ মিলন করে বিভিন্ন কায়দা কৌশল করে কিন্তু আমরা এই ফলগুলোকে তৈরি করেছিলাম। তো এখন যেটা বলছি যে এই তৈরি করার পরে এই যে দেখুন সব ফল পেকে রয়েছে, কিন্তু মার্কেটে বিক্রি নেই। একদম ফ্রেন্ডস পরিষ্কার কথা বলছি আমি। অনেক ইউটিউবার বলবে এত টাকা কিলো অত টাকা কিলো, আমি দরকার হলে আপনারা আমাকে ফোন করবেন, আমি কিন্তু সরাসরি মার্কেটের নাম্বার আপনাদের দিয়ে দেব। শিলিগুড়ি মার্কেট, দীঘা মার্কেট, কারণ এবছরে শিলিগুড়িতে মাল পাঠিয়েছি লাস্ট একশো টাকা কিলো আর সত্তর টাকা কিলো। তো এবার বলি যেটা একশো টাকা কিলো সেটা হচ্ছে আড়াইশো গ্রামের উপরে সাইজ দিতে হবে, আর যেটা সত্তর টাকা কিলো সেটা হচ্ছে দুশো গ্রামের উপরে নেবে। বুঝতে পারছেন? তাহলে যেটা দেড়শো গ্রাম বা একশো আশি গ্রাম বা একশো নব্বই গ্রাম হবে সেই ফলটা আপনি কোথায় বিক্রি করবেন? পরিষ্কার বলছি বন্ধুরা, ভালো করে জেনে নেন যারা নতুন ড্রাগন চাষ করতে চাইছেন। গত বছরে ঠিক আমি এরকম টাইমে একটা ভিডিও দিয়েছিলাম যে ড্রাগন চাষ কি সত্যি লাভজনক। তো সেখানে যারা ড্রাগন নিয়ে ব্যবসা করছেন, মানে ড্রাগনের কিছু কিছু কোম্পানি আছে তারা চারা বিক্রি করে, পিলার তৈরি করে, হ্যাঁ, তারপরে যে ড্রাগনের যে যেটা আপনার ওই চায়না পদ্ধতিতে যে তার সিস্টেমগুলো করে, ওরা কোম্পানি বেসেসে অনেকে করে, অনেক কোম্পানি। তো তারা কেউ কেউ আমাকে ফোন করে হুমকি অবধি দিয়েছিল যে হ্যাঁ, এত লোকে এত লোকের মন ভেঙে দিচ্ছেন, এত চাষিদের, এত ইয়ং ছেলেরা ড্রাগন চাষে আসছে, তারা কোটি কোটি টাকা লাভ করছে, তাদেরকে আপনি তাদের উৎসাহটাকে আপনি নষ্ট করে দিচ্ছেন। হ্যাঁ, এই ধরনের আমাকে হুমকি অবধি এসেছিল। তো আমি তাদেরকে পরিষ্কার বলেছিলাম যে দেখুন, আমি একজন চাষি, ঠিক আছে, আমি চাষ করি, আমি সাধারণ চাষি। আর বর্তমানে সবাই জানেন যে যারা সাধারণ চাষি তারাই কিন্তু পুরো আমাদের ভারতবর্ষের বুকে মোটামুটি নেই নেই করে পঞ্চাশ পার্সেন্টের ওপরে। কারণ যারা কমার্শিয়াল চাষি মানে হাইফাই চাষি, তারা কিন্তু চাষি না, তারা বিজনেস আকারে করে, তাদের কোটি কোটি টাকা রয়েছে, তারা ঘেরাং করে একটা কিছু করে ফেললো। হ্যাঁ, আপনার মতো বা আমার মতো চাষির কিন্তু ঘ্যাট করে দশ বিঘা জমিতে ড্রাগন লাগানো সম্ভব না। কিন্তু যারা কোম্পানি বেসেসে করছে, কোটি কোটি টাকার বিজনেস, তারা কিন্তু খ্যাট করে দশ বিঘা ড্রাগন করে দিল, ব্যাস, প্রয়োজনে দশ বিঘা ভেঙে দিয়ে আবার নতুন চারা লাগিয়ে দিল, বললো এটাই লাভ হচ্ছে না, এটাই করুন। আমি নাম বলবো না, ইউটিউবে খোঁজ করবেন, অনেক পেয়ে যাবেন। তো এই ধরনের কোটি কোটি টাকা নিয়ে যারা বিজনেস করছেন তাদের ব্যাপার আলাদা। আমি বলবো আমার মতো যারা প্রান্তিক চাষি রয়েছেন, সাধারণ চাষি রয়েছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে দাদা পরিষ্কার কথা শুনে নেন, ড্রাগন চাষের দিন কিন্তু শেষ, জামানা শেষ। হ্যাঁ, ড্রাগন চাষে কিন্তু আর সেই আগের মতো লাভ হবে না বা হচ্ছে না। আপনারা ভাবুন, এবছরে এই যে লাস্ট এত কষ্টের ফল, কারণ সবাই জানেন যে প্রথম একটা লাট কিন্তু সূর্যের যে অত্যাধিক তাপের জন্য কিন্তু একটা লাট আমাদের ফলন মানে এরকম কুড়ি কিন্তু ফুলে পরিণত হওয়ার পরেও নষ্ট হয়ে গেছিলো। হ্যাঁ, তো তারপরে যে রেমালের মধ্যে যে লাটটা আসলো সেটা তো আমরা বাঁচিয়ে রেখেছিলাম, যাই হোক যত কষ্টই হোক কিছু ফল তো রেখেছিলাম। তো আমার এই বাগানটাতে তিন কুইন্টালের কাছে ফল হয়েছে টোটাল, এখনও কিছু রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো টোটাল তিন কুইন্টালের কাছে ফল হয়েছে, সেই ফল কিন্তু বিক্রি করতে আমাদের মানে কি দম বেরিয়ে গেছে, ঠিক আছে। কোনো মার্কেটে বিক্রি নেই, ফোন করলেই বলবে দাদা যেখানেই পাঠাচ্ছি সেখান থেকেই। আমি আপনাদের কিছু ভিডিও ফুটেজ দেখাই। শিলিগুড়ি মার্কেট থেকে পঁচাত্তর কিলো মালের মধ্যে থেকে সাড়ে আট কিলো মাল মানে ওরা বাদ দিয়েছে। হুম, সেটার ফুটেজ আমি আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন, পঁচাত্তর কিলো মাল পাঠিয়েছি, তার মধ্যে থেকে সাড়ে আট কিলো। এই মালগুলো কি বাদ হয়? ভালো করে দেখুন, ওই যে একটাই সমস্যা, মার্কেট কম, ঠিক আছে, বাজারে চাহিদা নেই, এখন যা খুশি তাই করবে। তো এটার জন্য কিন্তু আবার টাকা ফেরত দিতে হয়েছে। তো ফ্রেন্ডস, বুঝতেই পারছেন, আমি ডিটেলস আর কিছু বলবো না। ড্রাগন চাষের কি খরচা কি ঝামেলা সেটা আমি নতুন করে বলবো না। অনেকেই ভাববেন যে না আপনারা করেছেন, এখন আর আমাদের মানে ভয় দেখাচ্ছেন। তো যারা ভয় পাবেন না তারা করতে পারেন, আর যারা আমার মতন ভয় পাবেন তাদের জন্য আমি বলবো যে দাদা, ড্রাগন চাষের দিন কিন্তু শেষ। ড্রাগন চাষ এখন আর করতে যাবেন না, কারণ এখন কোনো চারা বিক্রি, আগে যারা করেছে, আমরা যখন চারা কিনেছি যে কোনো একটা চারা কিন্তু সে যে ভ্যারাইটি হোক পঁচিশ টাকার নিচে পায়নি। আর এখন জাম্বু রেড হোক আর যে ভ্যারাইটি হোক পঁচিশ টাকায় কোনো চারাই বিক্রি নেই। হ্যাঁ, আর অ্যাভেলেবেল হয়ে গেছে। আর লোকে কিন্তু যারা নতুন চাষ করবে তারা কিন্তু চারা যেখানে বেশি মানে প্রচুর পরিমাণে চাষ হচ্ছে, যাদের অ্যাড রয়েছে, টিভি চ্যানেল রয়েছে, হ্যাড্ডা ব্যাড্ডা রয়েছে, তাদের সঙ্গে থেকে নেবে, আপনার সঙ্গে বা আমার সঙ্গে কিন্তু আর চারা নেবে না। এবছরে কিন্তু পাঁচ হাজার টাকার চারা বিক্রি হয়নি। তো সে কারণেই বলবো ফ্রেন্ডস, এই যে এত কষ্ট, এই যে দেখতে পাচ্ছেন, এটা এই যে রাত্রে ঢাকা ছিল, ওয়েদার তো খুবই খারাপ সবাই জানেন। তো তারপরে এই যে সকালবেলা একটু ফাঁকা পেয়েছি, এসে ফুলগুলো খুলে দিচ্ছি, জানি না কীরকম হবে। হুম আর এই যে পুরনো লাটের মাল এখনও কিছু রয়েছে গাছে, এই যে দেখুন এইভাবে করে ঢাকতে হবে, নাহলে পাখিতে খাবে। অনেক হ্যাপা রয়েছে, এর আগের ভিডিওতেই আমি বলেছি যে মেন মেন যে সমস্যাগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। তো ফ্রেন্ডস, আপনারা অবশ্যই চ্যানেলটা যাদের ভালো লাগবে হুম তারা এই গাইডলাইন হিসাবে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন, হুম এই ধরনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এই যে এখানে দেখুন সব জল বেঁধে রয়েছে, ভেতরের পাপড়িগুলোও নষ্ট হয়ে যাচ্ছে, মানে এদের কি অবস্থা ভাবুন। হুম তো ফ্রেন্ডস, ভিডিও বেশি লম্বা করব না, কারণ লম্বা ভিডিও দেখতে চায় না অনেকেই। ওই যে দেখতে পাচ্ছেন আবার সেই ফাঙ্গাস, কন্টিনিউ তেল না দিলেই কিন্তু এই যে অবস্থা খুবই খারাপ। এই ফাঙ্গাসগুলো জমি থেকে একদমই যেতে চায় না, ফলেও লেগেছে অনেকের বাগান, ফলে এরকম লাগার পরে কিন্তু সে ফলের একদম বিক্রি নেই, মানে একটু দাগ থাকলে কিন্তু ফল বিক্রি হয় না। নানান সমস্যা রয়েছে, তো আমি আর ডিটেলস আলোচনা করব না। একটা পরিষ্কার কথা আপনাদের জানিয়ে দিলাম, ড্রাগন চাষে কিন্তু লাভ নেই, একদম বাংলা কথা যেটা। আপনারা ইচ্ছা হলে করবেন, না হলে করবেন না, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।